আমডাঙ্গায় CPIM-এর বাংলা বাঁচাও যাত্রা সমর্থনে বিশাল জনসমাবেশ পনেরোই ডিসেম্বর, প্রধান বক্তা মীনাক্ষী মুখার্জি। রাজ্যের একাধিক দাবিকে সামনে রেখে CPIM-এর আয়োজিত বাংলা বাঁচাও যাত্রা আগামী পনেরোই ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গায় পৌঁছাচ্ছে। এই উপলক্ষে আমডাঙ্গা ব্লকের আওয়ালসিদ্ধি চৌমাথায় একটি বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। যাত্রাটিকে সফল করতে এবং জনসমাবেশের সমর্থনে আমডাঙ্গা ব্লক জুড়ে জোরদার প্রচার চালাচ্ছে সিপিআইএম। ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় চলছে লাগাতার কর্মসূচি। তারই অংশ হিসেবে আজ বেড়াবেড়িয়া পঞ্চায়েত এলাকায় বাইক ও টোটো সহযোগে একটি বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে। কোচবিহার থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রা উত্তর চব্বিশ পরগনার দিকে এগিয়ে আসছে এবং পনেরোই ডিসেম্বর আমডাঙ্গাতে পৌঁছে কর্মসূচির মাধ্যমে তাদের দাবিগুলি আরও জোরালোভাবে তুলে ধরবে বলে জানা গেছে। আমডাঙ্গা থেকে নুননবী মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
এটা আমাদের কোচবিহার থেকে শুরু হয়েছে। এটা দুশো চুরানব্বইটা বিধানসভায় এটাকে এই বাংলা বাঁচাও যাত্রাটা যেমন যাবে, ঠিক পাশাপাশি প্রত্যেকটা জিপিতে, কারণ আমরা যে সমস্ত বুথগুলোতে বাস করি সেখানে তো বাংলা বাঁচাও যাত্রার অভিযান যেটা মূল মিছিল সেটা তো যাবে না। ফলে আমরা প্রত্যেকটা জিপি ওয়ারি প্রত্যেকটা বুথের মানুষের কাছে এই বার্তাটা পৌঁছতে চাই যে গোটা পশ্চিমবাংলায় যে দুর্নীতি এবং একটা কর্মসংস্থান নেই, যারা কর্ম করে খাচ্ছে তাদের কর্মসংস্থান হারাচ্ছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি গেল, আরও কিছু যাবে যাবে করছে, এই একটা কঠিন পরিস্থিতি, তার উপরে ধর্ম নিয়ে যে উত্তেজনা যে বাড়াবাড়ি তৈরি হয়েছে, কাছেই বার্তা।
আপনাদের মূল কর্মসূচি কি, কোন তারিখে
আমাদের মূল কর্মসূচি আমরা আমডাঙ্গাতে আমাদের আগামী পনেরো তারিখ হচ্ছে গিয়ে আমাদের আমডাঙ্গা আওয়ালসিদ্ধিতে সমাবেশ আছে। সেই সমাবেশে
সাধনপুর মাঠে
না আওয়ালসিদ্ধিতে, আওয়ালসিদ্ধি চৌমাথায়, সেখানে কমরেড আমাদের মীনাক্ষী মুখার্জি বক্তব্য রাখবেন, তার সহ আরও নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
আঠারো তারিখ
আঠারো তারিখে না সতেরো তারিখে আমাদের এটা কামারহাটিতে গিয়ে যেটা শুরু হয়েছে কোচবিহার থেকে, সেটা সতেরো তারিখে আমাদের কামারহাটিতে এসে শেষ হবে।
কোন জিপিতে আজকে র্যালি করলেন?
আমরা বেড়াবেড়ি অঞ্চলের ছাব্বিশটা বেড়াবেড়ি অঞ্চলের জিপি ছাব্বিশটা বুথেই আমরা টাচ করেছি আর কি। আমডাঙ্গা বিধানসভা, আমডাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির এই বেড়াবেড়িয়া জিপির
মূল দাবি কি কি রেখেছে রাখছেন?
দাবি অনেক দাবি, এই যা হচ্ছে গোটা পশ্চিমবাংলায় আমরা হচ্ছে বেকার যুবদের কর্মসংস্থান, যারা কাজ হারিয়েছে তাদের যাতে কাজ না যায়, একশো দিনের কাজ, তারপর হচ্ছে এসআইআর এর নামে যা হচ্ছে প্রকৃত ভোটার যারা তাদের বাদ দেওয়া যাতে না হয়, যে বিশেষ করে যে আতঙ্ক তৈরি হচ্ছে তার বিরুদ্ধে, তারপরে সার, যে সার কীটনাশক সহ কৃষি যে সমস্ত উপকরণ আছে সেগুলো মূল্যবৃদ্ধি, সর্ব সর্বস্তরের মানুষ যেভাবে আর কি সমস্ত সব কিছুর যে মূল্যবৃদ্ধি, তার বিরুদ্ধে কর্মসংস্থানের জন্যে, তারপরে মানুষের সুরক্ষার দাবিতে বিভিন্ন এই সমস্ত দাবিগুলো নিয়ে এবং আগামী দিনে মানুষকে আরও সচেতন করার জন্য একশো দিনের কাজ আছে, এই একশো দিনের কাজটা যাতে প্রকৃত গরিব মানুষ পায়, এ নিয়ে যে রাজনীতি হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, তার উপরে ধর্মীয় যে সবথেকে মন্দির মসজিদ নিয়ে যে সমস্ত যা হচ্ছে, আমরা চাই মানুষ প্রকৃত কর্মসংস্থান, মানুষ রুটি রুজির স্বার্থে পশ্চিমবাংলায় দুটো সরকার, একদিকে রাজ্য সরকার, অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্যে মন্দির মসজিদ কখনো ওই গীতার না গীতা ব্রিগেডে গীতা পাঠ, এইসব নানান ইস্যুতে মানুষের আসল নজরটাকে ঘুরিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা এই লড়াইটা করছি।
মন্দির মসজিদের রাজনীতিও চলছে বেশি। একেবারে উৎখাত করার ডাকও দিচ্ছেন।
একদম উৎখাত করতে হবে, দেশ থেকে বিজেপি উৎখাত করতে হবে, আর পশ্চিমবাংলার থেকে তৃণমূল
একদম এই সরকারকে উৎখাত করার ডাক দিচ্ছি আমরা। রাজনীতি হবে মানুষের রুটি রুটির লড়াই।
উৎখাত করতে হবে।
আপনার পরিচয় বলুন।
আমি আমডাঙ্গা এরিয়া কমিটির সদস্য, আমডাঙ্গা সিপিআইএম, আমডাঙ্গা দক্ষিণ এরিয়া কমিটির সদস্য। আমার নাম অসীম।